আসসালামু আলাইকুম। এই ভিডিওটা বুঝতে হলে আমার এই সিরিজের প্রথম video caught on bank how to exit with profit, এই ভিডিওটা আগে দেখে নিন। Recovery strategy A B bank. A B ব্যাংকে আমি আগে এর একটা প্যাটার্ন এঁকে রেখেছি, সেই প্যাটার্ন অনুযায়ী আমার এখন টার্গেট কোথায় সেটা বিষয় নয়, বিষয় হলো Floor বা বর্তমান লোয়ার প্রাইসে সে আর কতদিন থাকবে এবং কখন সে আবার উঠবে, কোথায় যাবে সেটা আমরা আপাতত অনুমান করতে পারি। এটা ঠিক আছে, এই জিনিসটা এখন যদি প্রাইস তার সি যে বটমটা আছে নিচে না নামে তাহলে পরে এই অবস্থা, এই টার্গেট হতে পারে। এখন এর আর একটা সাপোর্ট, একটা সাপোর্ট তো ওখানে দিলাম, আর একটা সাপোর্ট হলো আপনার ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা নব্বই পয়সা পর্যন্ত এর এই প্যাটার্ন ঠিক থাকবে। এখন দুটো ইন্ডিকেটর ম্যাকডি এবং আরএসআই, এরা অবশ্য এমন কোনো ইঙ্গিত দেয় না যে উপরে উঠবে, মানে ভেরি শর্টলি উপরে উঠবে, কিন্তু বটম লেভেলে যে সাইডওয়েতে আছে প্রাইস, সেখান থেকে আমরা বুঝতে পারি যে শেয়ারটা উপরে ওঠা, অর্থাৎ সে বটমে পৌঁছে গেছে। এখন যে কোনো সময় হয়তো দশ পয়সা বা বিশ পয়সা তার সাপোর্ট থেকে নিচে নামবে, কিন্তু যদি এই সাপোর্ট থেকে নিচে নামে তাহলে এই টার্গেট থাকবে না। আর যদি সাপোর্টের উপরে যে কোনো জায়গায় এই বটম, এখন পর্যন্ত যে বটম আছে সেই, অর্থাৎ সি পয়েন্টের উপরে যে বটম আছে এই পয়েন্ট পর্যন্ত সে তার এই টার্গেট। এখন কতদিনে এখানে আসতে পারে, আমরা Bank Sector শুধু এটা না, আমরা আরো কয়েকটা ব্যাংক। এখন আমরা যেটা দেখছি এবি ব্যাংকে বুল মুভমেন্টে যাওয়ার সময় হলো এইখান থেকে, অর্থাৎ মে মাসের থেকে তার বুল বুল বুলিশ মুভমেন্টে যাওয়ার সময় এই একবারে আমরা এখানে দেখতে পাচ্ছি, আবার এইখানেও একই অবস্থা দেখতে পাচ্ছি মে মাস থেকে, অর্থাৎ খারাপ বাড়ছে। তারপরের অবস্থা আমরা দেখতে পারি এইখানেও একই ঘটনা, এপ্রিল মে, মে মাস, তারপরে তো এটা সম্ভবত এটা বন্ধ ছিল ট্রেডিং, যে বহুকাল যাবৎ ট্রেডিং Floor প্রাইসে ছিল। আচ্ছা, এখানে তো ওঠার প্রশ্ন আসে না। তারপরে এবারও আবার এই মে মাস থেকে। সুতরাং আমরা হিস্টোরিক্যাল প্যাটার্ন অ্যান্ড তার প্রাইস মুভমেন্ট যে হিস্ট্রি, সেখান থেকে আমরা বুঝতে পারি যে শেয়ারটা এখন তার নেক্সট মুভমেন্ট সামনের এই মে মাস, অর্থাৎ কিনা এখনো মে মাস, অর্থাৎ এইখানে এসে তার মুভমেন্টটা হতে পারে। এইগুলো এবি ব্যাংকে আমরা এখানে আসলে এবং সে যদি এই প্রাইসের উপরে থাকে দেন এটা এই পর্যন্ত আসবে, অর্থাৎ এই প্রাইসের উপরে, অর্থাৎ এখানে ছয় টাকা নব্বই পয়সার উপরে যদি তার বটম থাকে দেন তার এই টার্গেট, আর যদি এর থেকে নিচে চলে আসে তাহলে পরে আমাদের নতুনভাবে অ্যানালাইসিস করতে হবে। এই শেয়ারটা অবশ্য আমার প্যাটার্ন হিসাবে মনে হয় এটাই তার বটম, এই সি পয়েন্টই তার বটম। পরে আমরা দেখব আর কত দূর সে যাইতে পারে। ওকে, তাহলে আমরা এখান থেকে কি পেলাম? আমরা পেলাম যে এটা শুধু ধরে রাখলে হবে মে মাস পর্যন্ত, তারপরে সে তার টার্গেটে পৌঁছে যাবে সময় মতো। এবার আল আরাফা ব্যাংক। আল আরাফা ব্যাংক আসলেই এ খুব খারাপ অবস্থায় আছে। সে বহুদিন থেকে সাপোর্টে থাকতে থাকতে, Floor প্রাইসে থাকতে থাকতে এখন সে সোজা নিচের দিকে নামছে। আর এস এ বা ম্যাকডি এখনো ফিফটি লাইন বা হিস্টোগ্রাম জিরো লাইন টাচ করতে পারেনি। এটা দেখে শুনে যেটা মনে হয় যে শেয়ারটা এখনো বেয়ারিশ অবস্থায় আছে, এটা এখনো বুলিশ অবস্থায় কোনো। এই শেয়ারটা এই এখন পর্যন্ত আমি যেটা দেখলাম এই শেয়ারটা এই সেক্টরের সবচেয়ে খারাপ অবস্থায় আছে বোঝা যাচ্ছে। আমি এটার কোনো প্রেডিকশন করতে পারছি না কোন তারিখে বা কবে এটা উপরে উঠতে পারে। তবে এইখানে যারা লুজার তারা হয়তো এটা যদি উপরে ওঠে তারা Recover করতে পারবে না বলে মনে হয়, কারণ এখান থেকে মে মাসের থেকে যেটা উঠছে এখানে সেই উঠাটা এবং এইখানে যদি সামনে মে থেকে ওঠে, সামনে মে মেবি এখানে, তাও সে খুব বেশি হলে পরে তার এখন তখন তো ইপিএস পজিটিভ ছিল, এখন আবার ইপিএস নেগেটিভ, সেই হিসাবে চিন্তা করলে সে আরও নিচের থেকে সে আর একটু উপরে উঠতে পারে, এরকম জায়গায় যেতে পারে, অর্থাৎ বিশ টাকা নব্বই পয়সা যদি আর একটু নিচে আসে। তা এটা আসলে সেভাবে প্রেডিকশন করা যাচ্ছে না, তবে যেটুকু বললাম বিশ টাকা আর মে মাসে বাউন্স ব্যাক করতে পারে। ধন্যবাদ।
পরবর্তী আপডেট পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।